আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। গাইস, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মেজারমেন্ট মিটার। কেউ কিন্তু শর্টকাটে বলে এটাকে মিটার, কিন্তু অরিজিনালি যদি আমরা এটাকে বলি এটার নাম, তাহলে মেজারমেন্ট মিটার। তো আমরা সর্বপ্রথমেই আমরা মিটারটা কত মিটার আছে, কত ফিট আছে এটা জেনে নেই, তারপরে আমরা ভিতরের মাপে যাব। এটা হচ্ছে পাঁচ মিটার লেখা আছে, প্রত্যেকটা মিটারেই লেখা থাকে পাঁচ মিটার প্লাস আমরা যদি ফিটে যাই তাহলে আছে ষোলো ফিট এই মিটারটা ফুল। তো আমরা যা হোক মোটামুটি মিটারটা দেখা শেষ। আমরা এখন সরাসরি চলে যাব আর ভিতরের মাপে। ভিতরের মাপটা আগে বলে রাখি, মোট দুই রকমের মাপ আছে সহজে দুই, এবং আলাদা আলাদা ক্যাটাগরিও আছে তার। কেমন ধরেন একটা ইঞ্চির মাপ এবং ফিটে চলে গেল, এটা ইঞ্চি যেটা মাপ, আর যেটা হচ্ছে সেন্টির মাপ সেটা মিটারে চলে গেল, ঠিক আছে। এবং কোনটাকে মিলি বলা হয় এবং কোনটাকে সুত বলা হয়, কত সুতে এক ইঞ্চি, কত মিলিতে কত মিলিতে মিলিতে এক সেন্টি, এই মাপগুলা কিন্তু আমরা কিন্তু ভেজাল লাগিয়ে দিই অনেক সময়, বুঝতে পারি না। তাই আমি আজকের ভিডিওতে যত সহজ, মানে এর চাইতে সহজ উপায় আমার মনে হয় কি যে আর নাই মিটারের মাপ বোঝার ক্ষেত্রে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। যেহেতু আমি একলাই, আমার ক্যামেরাম্যান নাই, সেই কারণে আমি ব্যাক ক্যামেরাটা ইউজ করছি এবং মিটারটা আমি সামনে নিলাম ক্যামেরার সামনে। সর্বপ্রথমে আমরা জানার চেষ্টা করি যেটা ওপরের যেটা দেখতে পাচ্ছেন, এই যে পাঁচ ফিট লেখা আছে, সেটা হচ্ছে এটা চলে গেল ইঞ্চির মাপ। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেড় মিটার লেখা আছে একশো পঞ্চাশ সেন্টি, এটা হচ্ছে সেন্টির মাপ। তো আমরা সর্বপ্রথম ইঞ্চিটা শুরু করি, ওকে। এই আমি মিটারটাতে আগে টেপ কস টেপ মেরে নিয়েছি, হ্যাঁ, কস টেপটা এখন উঠাবো ইঞ্চির দিকে, তাহলে আমাদের মাপটা বুঝতে খুব ইজি হবে। এই কারণে আমি কিন্তু বুদ্ধি করে কিন্তু আগে কস্টেপ মাইরে নিচ্ছি, কস্টেপ মাইরা ব্ল্যাক কালার করে নিছি। কালারটাকে এখন উঠিয়ে দিচ্ছি, যেহেতু আর এটা দরকার নাই, আমরা শুধুমাত্র ইঞ্চিটা এখন দেখতে পাবো, ঠিক আছে। উঠিয়ে নিই, আমি বেশি দূর মারি নাই, এক মিটার পর্যন্ত মাপছি, বাকিটা আমরা বুঝে যাব। এক মিটার বুঝলেই বাকিটা মিটারের মাপটা বুঝে যাব। এখন আমরা আসি, এখানে যে এক লেখা আছে, এই যে এক, এটা হচ্ছে এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, হ্যাঁ সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি। বারো ইঞ্চিতে হচ্ছে এক ফুট, এখানে লেখা আছে এক ফুট। ওকে, তো এভাবে আমরা কিন্তু যদি যাইতেই থাকি তাহলে এখানে হচ্ছে দুই ফুট, তিন ফুট, এভাবে এই মিটারটা ষোলো ফুট আছে। ওকে, তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম কি যে ইঞ্চি থেকে ফুটটা আমরা বের করে নিলাম। এবার আমরা যেটা বের করব কি যে এক ইঞ্চি কত সুতে হয়। এবার আমরা সুতের মাপটা বাইর করি, তাহলে আমাদের আরও সহজ হবে। সুতের মাপটা যদি আমরা প্রথম থেকেই ধরি, ইঞ্চি থেকে ধরি, আট সুতে হচ্ছে এক ইঞ্চি। তা আমরা সুতটা বের করি, এক সুত, এই যে আমার এটা খেয়াল করিয়েন, ঠিক আছে, এক সুত, হ্যাঁ দুই সুত, তিন সুত, চার সুত, পাঁচ সুত, ছয় সুত, সাত সুত, আট সুত। মানে ঘটনা হচ্ছে কি জানেন, এখানে যেগুলো দেখবেন একটা বড় দাগ, ছোট দাগ এগুলো আছে, হ্যাঁ, যেটা একটু ছোট এটা এক সুত, যেটা একটু বড় সু দাগ ওটা হচ্ছে দুই সুত, ঠিক আছে। এই যে এখানে যে গ্যাপগুলাতে দেখতে পাচ্ছেন ছোট ছোট দাগ, আমি যদি আরেকবার ক্লিয়ার করে আবার গনিয়ে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এটা যেহেতু ইঞ্চির এতে আসছে, ঠিক আছে। এক সুত খেয়াল করবেন, দুই সুত, তিন সুত, চার সুত, পাঁচ সুত, ছয় সুত, সাত সুত, আট সুত। তাহলে আমরা এখানে বের করলাম আট সুতে এক ইঞ্চি। তাহলে গাইস আমরা এখানে হিসাব করলাম এক ইঞ্চিতে আট সুত, তাহলে আমাদের এক ফুটে কত সুত আছে, তাই না? তাহলে আমরা সহজে হিসাব করে বলতে পারবো কি যে ছিয়ানব্বই সুতে হচ্ছে এক ফুট। এখন বাকি ফুটগুলো সমস্ত হিসাব এভাবে করবেন, এখন ক্যালকুলেটরের যুগ আছে, তাহলে বের করতে পারবেন কি যে ষোলো মিটারে কত সুত হয়। ওকে, এবার আমরা আসছি মিটারের মাপে, যেটা সেন্টি, এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা মাপ কিন্তু, বুঝছেন কেন? এটা বিদেশে কাজ করতে গেলে এবং দেশে কাজ করেন মিটারের মাপটা এখন সহজ মনে হয় আমাদের কাছে। হ্যাঁ, তো মিটারের মাপটাতে এখন আসছি। এই যে আমার মিটারটা ফলো করেন, এক এক সেন্টি, হ্যাঁ, দুই সেন্টি, তিন সেন্টি, চার সেন্টি, পাঁচ সেন্টি, ছয় সেন্টি, সাত সেন্টি, আট সেন্টি, নয় সেন্টি, দশ সেন্টি। ওকে, দশ। এভাবে আমি একশো পর্যন্ত যখন যাব তখন হবে এক মিটার। তাহলে আমি একশো পর্যন্ত গুনে দেখিয়েই দিই পুরোটাই, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, হ্যাঁ চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এটা পঞ্চাশ সেন্টি। হ্যাঁ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, আশি সেন্টি, একাশি, বিরাশি, তেরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, হ্যাঁ, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, শো। হ্যাঁ, এটা হচ্ছে এক মিটার। এখানে মিটার লেখা থাকবে না, কিন্তু এটা এক মিটার। প্রত্যেকটা মিটারে লেখা থাকে না, বেশিরভাগই মিটারে লেখা থাকে না, এক মিটার। এভাবে যদি আমরা চলে যাই এক মিটার দশ, এক মিটার বিশ, এক মিটার তিরিশ, এভাবে যখন আবার দুশোটা দুশোতে যাব যখন, তখন দুই মিটার, তিনশোতে যাব, তিনশো সেন্টিতে যাব তিন মিটার, হ্যাঁ, চারশো সেন্টিতে যাব চার মিটার, পাঁচশো সেন্টিতে যাব পাঁচ পাঁচ মিটার। ওকে, আশা করি বুঝতে পারলেন এই সহজ বিষয়টা। হ্যাঁ, এবার আরেকটা বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট, যেটা আমরা মিলিটা কিভাবে বুঝবো। হ্যাঁ, মিলিটা হচ্ছে ধরেন প্রথম থেকে যদি দেখাই তাহলে মিটারের মাথাটা একটু সমস্যা হচ্ছে, আমরা এখান থেকে দেখাই। হ্যাঁ, আমরা ধরেন ছয় থেকে দেখাই তাহলে খুব ইজি হবে, ছয় থেকেই দেখাই। হ্যাঁ, ছয় থেকে একবার বড় দাগটা থেকে শুরু করলাম। হ্যাঁ, এক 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 মিলি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি, সাত মিলি, আট মিলি, নয় মিলি, দশ মিলি। তো দশ মিলিতে এক সেন্টি, বুঝতে পারছেন? খুব সহজ হিসাব। নিচেরটা হচ্ছে সেন্টি মাপ, ওপরেরটা হচ্ছে ইঞ্চির মাপ, আর ওপরেরটা হচ্ছে ফিটের মাপ, হ্যাঁ, আর নিচেরটা হচ্ছে মিটারের মাপ। তাহলে আমরা এখানে বের করলাম কত, দশ মিলিতে, মানে প্রত্যেকটা ধরেন ষাট থেকে আটের গ্যাপে দশ মিলি আছে। হ্যাঁ, আর যেটা সেন্টারের বড় দাগটা দেখতে পেয়েছেন, সেন্টারের বড় দাগ আট আর নয়ের, এটা হচ্ছে পাঁচ মিলিতে দেওয়া আছে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের এক এক মিটারে কত মিলি আছে, তাই না? এত ছোট ছোট দাগ, কত মিলি আছে? এক হাজার মিলিতে, হ্যাঁ, এক মিটার। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো কিন্তু খুব অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, তাহলে এই যে দশ দশ সেন্টি, দশ সেন্টিতে কত মিলি আছে জানেন? একশো মিলি। হ্যাঁ, বিশ সেন্টিতে আছে দুশো মিলি, হ্যাঁ, তিরিশ সেন্টিতে আছে তিনশো মিলি, চল্লিশ সেন্টিতে আছে হ্যাঁ চারশো মিলি, পঞ্চাশ সেন্টিতে আছে পাঁচশো মিলি, হ্যাঁ, ষাট সেন্টিতে আছে ছশো মিলি, সত্তর সেন্টিতে আছে সাতশো মিলি, আশি সেন্টিতে আছে হ্যাঁ আটশো মিলি, নব্বই সেন্টিতে আছে নশো মিলি, এক মিটারে আছে এক হাজার মিলি। বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। এই মিটারের মাপগুলো আমরা কিন্তু গরমিল লাগিয়ে দিই। হ্যাঁ, খুব সহজ করে আমি কিন্তু আজকের এই মিটারের মাপটা হ্যাঁ বুঝালাম। এর চাইতে সহজ আর মাপ নাই। আপনি যখন যে কোনো ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু আপনাকে হঠাৎ করে জিজ্ঞেস করবে কি যে তিরিশ সেন্টি বাইর করো তো, তিরিশ সেন্টি কোনটা? এটা। হ্যাঁ, মানে যেহেতু এখানে দশ সেন্টি থেকে শুরু করলাম, হ্যাঁ দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ সেন্টি, বুঝছেন? এভাবে ঠাস ঠাস করে বাইর করে দিতে হইব। আশা করি বুঝতে পারছেন আজকে এই মিটারের মাপটা। বন্ধুরা, আমি চাইছিলাম কি যে সামনের ক্যামেরা দিয়ে আমি সামনে থাকবো, ভিডিওটা করব। তো মিটারের মাপগুলো দেখেন উল্টা আসছে। জানি না এই মোবাইল কোম্পানিগুলো কেন এরকম করে আর কি। এই যে যে লেখা টেখা যা আছে সব কিছু উল্টা দেখায়, এটাকে সিধা করতে পারে না। হ্যাঁ, তো যাই হোক, আশা করি মিটারের মাপটা খুব ক্লিয়ারভাবে বুঝার বুঝতে পারছেন আর কি। আমি যেভাবে বুঝাইলাম এর চাইতে সহজ আর মনে হয় কি যে নাই। যদি কোনো প্রশ্ন থাকে তারপরে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আমি আরও চেষ্টা করব আপনাদেরকে ভালো মতো আর কি বোঝানোর। যদি আপনারা বুঝতে নাই পারেন, আরও অনেক ওয়ে আছে, ওই ওয়েতে আমি বোঝানোর চেষ্টা করব। তাই বেশি বেশি আজকের এই ভিডিওটাকে শেয়ার করবেন। শেয়ার করলে কি হয় জানেন, এই যে আগ্রহটা বাড়ে, ভিডিও ভিডিও করার আগ্রহটা বাড়ে। একটা লাইক দিয়ে শেয়ার করে দিয়েন, অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। মিটারের মাপটা কিন্তু প্রত্যেকটা মানুষের দরকার, দরকার না ভাই? একটা বাড়ির ঘরের কোনাতে খাট বসাবেন, খাটটা যদি একটু বড় হয়, মিটার নিয়ে মাপ নিয়ে যদি আগেই যদি বানান, তাহলে তো কত সুন্দরভাবে সেট হয়ে যায় জিনিসগুলো। তাই মিটারের মাপটা প্রত্যেকের জানার দরকার। ইঞ্চি এবং ফিটের মাপ এবং সে মিটারের সেন্টি সেন্টি এবং মিটারের মাপ, এগুলো কিন্তু ভেজাল লেগে যায়, মিলে না। তাই প্রত্যেকটা জায়গায় এখন ডিজিটাল দুনিয়া, যদি আপনি যে কোনো কাজে যাবেন, মিটারের মাপটা কিন্তু বই পুস্তকেও আছে, বইয়েও কিন্তু আছে। মিটারের মাপটা কিন্তু চলে, ইন্টারন্যাশনাল মাপ কিন্তু মিটারের, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।